Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ পটলের এক সুস্বাদু রেসিপি শেয়ার করব। এর আগে অনেকে অনেক ধরনের পটলের রেসিপি ট্রাই করেছেন, কিন্তু আমার অনুরোধ রইল এইভাবেই নিরামিষ পটলের তরকারি বা পটলের সবজি একবারের জন্য হলেও বানিয়ে দেখতে পারে। বাড়ির ছোট থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। আর যা গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের এই সুস্বাদু নিরামিষ পটলের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ছটা পটলকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর পটলের টুকরোগুলোকে একটু বড় বড় আকারেই রেখেছি। আর তার সাথে একটা মিডিয়াম সাইজের আলুকেও আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করে নেব, তাই একটা বড় সাইজের টমেটো নিয়েছি, নিয়েছি সামান্য একটু আদা, তার সাথে নিয়েছি সামান্য একটু মৌরি, হাফ চামচ হাফ চামচ গোটা জিরে, আর কয়েক টুকরো নিয়েছি দারচিনি, একটা এলাচ, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা। আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে দুটো কাঁচা লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু শুকনো লঙ্কাতে কালারটা খুব ভালো আসবে, তাই আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আর মৌরিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এখন সব উপকরণগুলোকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে নেব, আর সামান্য একটু জল দিয়ে আমি পাঁচ মিনিট এভাবে রেখে দেব। তারপর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইদিকে মশলাটাও আমার তাহলে তৈরি হয়ে যাবে। অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে এখানে আমি দু চামচ পরিমাণে তেল দিলাম। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর রান্নাটা করতে হবে সর্ষের তেলে, তাহলেই কিন্তু খুব ভালো একটা স্বাদ আসবে। পটলটাকে দিয়ে আমি দু মিনিট এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু এখনই আমি হলুদ বা নুনের ব্যবহার করছি না, অর্থাৎ পটলটা ভাজবার সময় নুন বা হলুদ কিছুরই ব্যবহার করছি না। পটলটা আমার দু মিনিটের মতন এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন পটল থেকে কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। ঠিক এই সময় আমি আগে থেকে কেটে রাখা সব আলুগুলো দিয়ে নিলাম। আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি গরম তেলের মধ্যে। আর আলুটাকে দিয়ে আবারও একসাথে আলু পটলটাকে আমি আরও দু মিনিটের মতন ভেজে নেব। এই রান্নাটা করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, কিন্তু খেতে হয় অসাধারণ। আমার খুব ভালো করে পটল আর আলুটাকে ভাজা হয়ে গেছে। এখন আমি আলু আর পটলটাকেও তুলে রাখলাম। সে অল্প তেলের মধ্যেই আমি রান্নাটা করব, তাই ওই তেলের মধ্যেই সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। গরম তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো যদি দেওয়া যায় এইভাবে, তাহলে কালারটা খুবই ভালো আসে অল্প তেলের মধ্যে। আগের থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা বাটাটা পুরোটাই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিট ধরে কষিয়ে নিতে হবে।
এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি নুন। অবশ্যই নুন আর চিনিটাকে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। খুব ভালো করে আবার নুন মিষ্টি দেওয়ার পর কষিয়ে নিলাম। আর দেখুন এখন আমার কালারটা সম্পূর্ণ মশলা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ড্রাই হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। ঠিক এই সময় আগের থেকে আমি দু চামচ টক দই নিয়েছিলাম আর টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে শুধু টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু টক দইয়ের সাথে পাঁচ ছটা কাজু বাদামও পেস্ট করে ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমি টক দইটাকে মিশিয়ে নিচ্ছি। আর যখন রান্নাতে টক দই ব্যবহার করবেন তখন কোনোভাবেই কিন্তু ফ্রিজের ঠান্ডা টক দই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু রান্নার গ্রেভিটা একেবারে ছানা কাটা হয়ে যাবে। টক দই দিয়ে আরও আমি দু মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে আর খুব সুন্দর একটা তেলও ছেড়ে এসেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। সেটাও একবার আপনাদেরকে আমি চেক করে দেখিয়ে নিচ্ছি। খুব স্মুথভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে আর প্রত্যেকটা স্টেপ যদি ফলো করে রান্নাটা করে তাহলেই কিন্তু আপনাদের এই পটলের কোরমার স্বাদও দুর্দান্ত হবে। খুব স্মুথ আমার মশলাটাকে কষানো হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে ভেজে রেখেছিলাম আলু আর পটলটাকে, সে আলু পটলটাকে পুরোটাই দিয়ে দিলাম। আলু পটলটাকে দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে রাখা মশলার সাথে কষিয়ে নেব আরও দু মিনিটের জন্য। খুব বেশি এই টাইমে আর কষাবার দরকার নেই। আর কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। একদমই কম উপকরণ দিয়ে আর কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু পটলের রেসিপি এইভাবে তৈরি করলে খুবই দুর্দান্ত হয় খেতে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে হালকা উষ্ণ গরম জল দিয়ে নেব। আমার অনুরোধ রইল একবারের জন্য হলেও এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখবেন, খুবই কিন্তু ভালো লাগে খেতে। আমি এখানে ছোট কাপের এক কাপ পরিমাণে হালকা উষ্ণ গরম জল ব্যবহার করলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যাতে পটল আর আলুটা একটু ডুবে যায়, ঠিক ততটাই মাপ করে জলটা দেবেন। এবার ওপর থেকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে হতে দেবো, যাতে পটল আলুটা সেদ্ধ হয়ে যায়। ঠিক পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলেছি আর গ্রেভির কালারটা কতটা সুন্দর এসেছে আশা করি সেটাও দেখে আপনারা বুঝতে পারছেন। আর গ্রেভিটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে, পটল আলু কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি আর টোটালি গ্যাসের ফ্লেমটাকে এখন বন্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আজকের এই সুস্বাদু পটলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
পটলের অনেকে অনেক রেসিপি ট্রাই করেছেন, কিন্তু একবারের জন্য হলেও এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু রাতের ডিনারেও এটা তৈরি করে নিতে পারেন, রুটির সাথেও এটা খেতে অসাধারণ লাগে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।